হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সামনে আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি যারা রয়েছে আমার স্টুডেন্টস, তাদের প্রত্যেককে জানাই অনেক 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 অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি তোমাদের যে বিষয়টি জানাবো, অর্থাৎ যে বিষয়টি সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করব, তা হচ্ছে কাব্য সাহিত্যে জীবনানন্দ দাশের অবদান। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এ কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. চট জলদি অ্যাডমিশন নিয়ে নাও, দেরি করো না, প্রথম থেকে আমাদের সঙ্গে থাকো, লাভবান হবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। দেখো, আমরা জীবনানন্দ দাশকে বলে থাকি হচ্ছে রোম্যান্টিক কবি, বলে থাকি চিত্ররূপময় কবি, বলে থাকি আমরা বাস্তবতার কবি, তাই না? তো ঠিক সেভাবে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু চিত্ররূপময় কবি বলেছিলেন কাকে? জীবনানন্দ দাশকে। রবীন্দ্র পরবর্তী যে আমাদের কবিগুলো ছিল, যে কবিরা ছিল আর কি, অর্থাৎ রবীন্দ্র ভাবনা থেকে যারা মুক্তি পেতে চেয়েছিল, তাদের মধ্যে এরকম রয়েছে মোহিতলাল মজুমদার, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। ঠিক সেরকম তাদের পরবর্তী ধারায়, অর্থাৎ তাদের পরবর্তীতে যাদের হাত ধরে কাব্য এগিয়ে গেছে আর কি, আহ তারা হচ্ছেন বিষ্ণু দে, অমিয় চক্রবর্তী, জীবনানন্দ দাশ, এনারা। তো তাদের মধ্যে আমাদের এরকমই একজন রবীন্দ্র পরবর্তী কবি হচ্ছে জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের জন্ম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, মৃত্যু হয়েছে ট্রাম দুর্ঘটনায় উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। চলো জেনে নিই তার সম্পর্কে কিছু ব্যক্তিগত কিছু কথা। প্রথম কার কাব্যগ্রন্থ রয়েছে ঝরার পালক। ঝরা পালক উনিশশো সাতাশে প্রকাশিত হয়েছে, এটা তার প্রথম কাব্যগ্রন্থ। উনিশশো চুয়ান্নতে তিনি পেয়ে গেছেন সাহিত্য একাডেমি পুরস্কার এবং তার যে ডাকনাম রয়েছে সেটা হচ্ছে মিলু। তাকে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন চিত্ররূপময় কবি। তার জীবনে তার যে কাব্যগ্রন্থগুলো রয়েছে সেই কাব্যগ্রন্থগুলোর মধ্য দিয়ে দেখা যায় তার মানে সেই কাব্যগ্রন্থের যে কবিতাগুলো ছিল সেই কবিতাগুলোর মধ্যে দিয়ে যে বৈশিষ্ট্যগুলো ফুটে উঠেছে সেগুলো আগে তোমাদের সামনে একটু বলে দিই, তারপরে তার কাব্যগুলো প্রকাশকাল সহ বলবো। তার কাব্য এবং কাব্যের কবিতাগুলোর মধ্য দিয়ে যে বৈশিষ্ট্যগুলি আমাদের সামনে এসেছে, প্রথমেই আমরা যেটা দেখতে পারি সেটা হচ্ছে প্রকৃতি চেতনার প্রাথমিক প্রকাশ লক্ষিত হয় তার কাব্যগ্রন্থগুলোতে, বিশেষ করে কাব্যগ্রন্থের কবিতাগুলোতে। ধূসর পাণ্ডুলিপি কবিতা যদি আমরা দেখি এই কাব্যগ্রন্থটি, সেই কাব্যগ্রন্থের কবিতাগুলোর মধ্যে কিন্তু আমরা দেখতে পাই যে প্রকৃতি চেতনার প্রাথমিক একটা প্রকাশ লক্ষিত হয়েছে। এছাড়াও নিসর্গ বস্তু ও দৃশ্য সেখানে ফুটে উঠেছে এবং স্বতন্ত্র একটা দিক চিহ্ন দেখতে পাই তার এই কাব্যের মধ্য দিয়ে। পরবাস্তব জগতের সন্ধান পেয়েছি বনলতা সেন কাব্যগ্রন্থে, সাতটি তারার তিমির কাব্যগ্রন্থে। ইতিহাস চেতনাও দেখতে পাই তার কাব্যগ্রন্থের মধ্য দিয়ে। বাংলার নিজস্ব পল্লী আবহের সৌন্দর্য ফুটে উঠেছে কোথায় আমরা দেখতে পাই আহ তোমাদের সাতটি তারার তিমির, এছাড়াও দেখতে পাই প্রকৃতি চেতনা, ধরে রাখো বনলতা সেন যেটা রয়েছে, বনলতা সেনে বাংলার আহ গ্রাম বাংলার যে ঘনিষ্ঠ দেহ দেহজটার আবেগ সেটা, মৃত্যু চেতনা, সময় চেতনা, এই এগুলো কিন্তু আমরা দেখতে পাই। চিত্রকল্পের একটা প্রয়োগ সুন্দর মতো, এই সমস্ত কিছু, এই সমস্ত বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা জীবনানন্দ দাশের যে কাব্যগুলো রয়েছে এবং কাব্যের কবিতাগুলো রয়েছে তার ভেতরে দেখতে পাই। এবার একটা একটা করে জীবনানন্দ দাশের যে কাব্যগুলো রয়েছে উল্লেখযোগ্য, সেগুলো তোমাদের সামনে আলোচনা করব। প্রথমেই ঝরা পালক বলেছি উনিশশো সাতাশে প্রকাশিত হয়েছে, তারপরেই ধূসর পাণ্ডুলিপি উনিশশো ছত্রিশে প্রকাশিত, বনলতা সেন উনিশশো বিয়াল্লিশে প্রকাশিত, সাতটি তারার তিমির উনিশশো আটচল্লিশে প্রকাশিত, রূপসী বাংলা উনিশশো সাতান্নতে প্রকাশিত। দেখো রূপসী বাংলায় কিন্তু কাব্যগ্রন্থে আমরা দেখতে পাই যে আহ খুব সুন্দরভাবে মানে আহ বাংলার নিজস্ব পল্লী আবহের একটা সৌন্দর্য, গ্রাম বাংলার ঘনিষ্ঠ দেশজ একটা আবেগ, সেটা কিন্তু আমরা দেখতে পাই রূপসী বাংলা কাব্যগ্রন্থে। মৃত্যু চেতনা যেরকম ধরে রাখো রূপসী বাংলার অন্তর্গত রূপনারায়ণের কূলে, এই কবিতায় কিন্তু আমরা মৃত্যু চেতনা দেখতে পাই। বেলা অবেলা কালবেলা উনিশশো একষট্টিতে প্রকাশিত। তাহলে এই গেল হচ্ছে আমাদের জীবনানন্দ দাশের লেখা যে কাব্যগুলো রয়েছে সেটা, তার কাব্যের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো লুকিয়ে আছে সেগুলো, এবং প্রথমে যেটা তার ব্যক্তি জীবন সম্পর্কে খানিকটা আলোচনা করলাম। যারা আমার ক্লাস নিয়মিত দেখছো তাদের প্রত্যেককে বলবো, অর্থাৎ আমার সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির প্রত্যেকটা স্টুডেন্টসকে বলবো, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। এবং আমাদের অফিসিয়াল চ্যানেল রয়েছে Gyan Jyoti Coaching Center, যারা এখনো সাবস্ক্রাইব করনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, সবার আগে তোমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।